হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বেশ কিছু মজার মজার ধাঁধার প্রশ্ন। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা বন্ধুরা, বলো তো দেখি, মাটির নিচে বাড়ি, পরনে লাল শাড়ি, বেড়ায় লোকের বাড়ি বাড়ি। এখানে সঠিক উত্তর হবে লাল পিঁপড়ে। আচ্ছা বন্ধুরা, বলো তো দেখি, নিজের মুখে পরকে খাওয়াই, কখনো খাই না নিজে, বলো তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হবে চামচ। এমন কি জিনিস যা শব্দ হলেই ভেঙে যায়? কি হবে উত্তরটা? সঠিক উত্তর হবে ঘুম বা নীরবতা। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক পরিমাণে উৎসাহিত করে তোলে। আচ্ছা বলো তো দেখি, সাতের মধ্যে মা জননী, শেষ কথাটা সবাই জানি। এখানে সঠিক উত্তর হলো সমাপ্ত। কি এমন জিনিস যা ঘরের এক কোণায় বসে সারা পৃথিবী ঘুরে বেড়ায়? উত্তরটা কমেন্টে জানাবে। এখানে সঠিক উত্তর হলো টিভি। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখার জন্য। আচ্ছা বলো তো, আমি দেখতে ভালো না, কিন্তু মানুষ আমাকে দেখলে হাততালি দেয়, বলো তো আমি কে? এখানে উত্তরটা কি হবে? সঠিক উত্তরটি হবে মশা। বন্ধুরা বলো তো দেখি, বিয়ে বাড়িতে কারা বেশি খায়?
সঠিক উত্তর যারা বিয়ে বাড়িতে নিমন্ত্রিত থাকে। একবার জন্মায় মরে যায়, আবার জন্মায় আবার মরে, এই মরা শেষ মরা ঘুমিয়ে পড়ে। এখানে সঠিক উত্তর হবে দাঁত। বন্ধুরা, এমন একটা খাবারের নাম বলুন তো যার মাঝখানে গলা শব্দটি থাকবে। সঠিক উত্তর হলো মোগলাই। আচ্ছা বলো তো, কোন জামা গায়ে দেয় না? সঠিক উত্তর পায়জামা। বাংলায় বর্ণমালায় এমন একটি বর্ণ আছে যার মধ্যে একটা ছেলে ও মেয়ের নাম লুকিয়ে রয়েছে, বলো তো বর্ণটি কি? এখানে সঠিক উত্তর হলো চন্দ্রবিন্দু। চন্দ্র হলো একটি ছেলের নাম ও বিন্দু হলো একটি মেয়ের নাম। একটি গুগলি প্রশ্ন, অস্ট্রেলিয়া আবিষ্কারের আগে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি ছিল? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হলো অস্ট্রেলিয়া। জন্ম দিয়া মা কাহারে ফেলিয়া পালালো, পাড়া প্রতিবেশী বুঝি তাহারে পালিল। কি হবে এখানে উত্তরটা? এখানে সঠিক উত্তর হবে কোকিল। পিতার আদেশ পেয়ে কোন যোগী বরে জননীর মাথা কাটে ভূমিতলে, পারে কি তাহার নাম বল শাস্ত্রে আছে লেখা, বলতে কি পারো তার নাম আছে শেখা? উত্তরটি হলো পরশুরাম। আচ্ছা বলো তো, কোন দেশ ঝোলে গাছে, কোন দেশ বাজে, কোন দেশ বলো দেখি তেল ঘিতে ভাজে? তোমরা যারা উত্তরটা অনুমান করতে পারবে কমেন্টে জানাবে।
তোমরা হয়তো অনেকেই উত্তরটা অনুমান করতে পেরেছো। এখানে সঠিক উত্তর হলো লঙ্কা, কাশি ও পুরি। পানির জন্তু নয়, তবুও পানিতেই বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে। কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হবে নৌকা। আচ্ছা বলুন তো, এমন কোন সে বস্তু পৃথিবীতে নেই, তোমার আমার মুখের কথায় তবু আছে সেই? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হবে ঘোড়ার ডিম। দু অক্ষরের নাম লজ্জায় নিবারণী, প্রথম অক্ষর বাদ দিলে হয় আমার জননী, শেষের অক্ষর বাদ দিলে ভাসুর ঘরণী। বলো তো কি হবে?